চৈত্র মাস সবে শুরু। আজকে আমাদের
আমার বউ কি বানাচ্ছে দেখো,
গাছের নারকেল পেড়ে কি করছে, পিঠে। পিঠে দিলে পেটে সইবে। এটাকে কি পিঠে বলে?
পুলি পিঠে,
কুলি পিঠে। মানে কুলি দেখায়?
পুলি পিঠা
ও কুলি পিঠা। আচ্ছা, দুজনে মিলে পুর ভরছে।
বৌদি পুর ভরে দিচ্ছে, আর আমি এই যে এরকমের ডিজাইন বানাচ্ছি।
বাহ, ফার্স্ট ক্লাস। এটাকে এরপরে সিদ্ধ করা হবে, তাই তো?
তুমি কিন্তু ভুল বললে আমার জন্টুদার বউ শুনে রেগে যাবে, বলবে গাছের নারকেল নামাইছো আমারে দেও নেই।
একটাই লেমেছে, আগে লেমেছিল তো?
একটা না, এই নারকেল দুটো ছিল।
ও ছিল না, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই নারকেল দুটো ঘরে ছিল, নাহলে আমার বৌদি রেগে যাবে, বলবে দেখো নারকেল নামাইছে বৌদি আমারে দিল না। পুলি পিঠা হচ্ছে, এই যে এইভাবে ভেঙ্গে ভেঙ্গে ডিজাইনটা বানানো হচ্ছে। এই যে বৌদি গোল করে, আর এদিকে পিঠে হচ্ছে। আসলে নারকেল দুটো ছিল তো গরমে নষ্ট হয়ে যাবে, ওই জন্য এরা পিঠা তৈরি করে নিচ্ছি। করলে খাওয়া হয়ে যাবে, নারকেলগুলো নষ্ট হবে না। এর ভিতরে কি কি দিচ্ছি জানেন বন্ধুরা? চালের গুঁড়ি, একটু ময়দা দিয়ে জলে সিদ্ধ করেছি। এবং ঠিকই বলেছি বন্ধুরা, দুটো নারকেল দিয়ে কুলি পিঠা হয়ে গেল, এই কয়টা হলো। এখন সিদ্ধ বসাবো, হাঁড়িতে জল দিয়ে সিদ্ধ বসাবো। তাহলে সিদ্ধ করার পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যালো বন্ধুরা, এই যে দুটো নারকেল দিয়ে পিঠা হয়ে গেল, এই কয়টা কুলি পিঠা হলো। গরমের সময় পিঠা তো অনেকে খায় না, কিন্তু আমার দুটো নারকেল ছিল, সে তো আপনাদের সাথে বললাম নষ্ট হয়ে যেত, ওই জন্য এই কয়টা করে নিলাম। এখন সিদ্ধ করব হাঁড়িতে গরম জল বসিয়ে। তাহলে সাথে থাকুন কি করে পিঠাটা সিদ্ধ করি। বন্ধুরা এই সিদ্ধ বসিয়ে দিলাম এইভাবে হাঁড়িতে। এখন এই যে ঢাকা দিয়ে দেব। তারপরে এর উপরে কি বলেন আপনারা এই ডেরে শিলের, আমরা তো নুড়া বলি, নুড়া, আর এই দেশে বলে পুতো, পুতো বলে। এই পুতোটা দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে ভাপ না সরে, এই কারণের জন্য ভালো করে সিদ্ধ হবে। পরে আবার দেখা হচ্ছে সিদ্ধ হওয়ার পরে।